Hello friends, Ranjita Rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওর সঙ্গে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের একটা রেসিপি শেয়ার করব। তো সেই রেসিপিটা কিন্তু প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু খুবই প্রিয় একটা রেসিপি। তো সেটা হলো আলু পোস্ত। আলু আলু পোস্ত সবাই কিন্তু খেতে ভালোবাসে। তো চলো সেটাই আজকে তোমাদের শেয়ার করি। তো ভিডিওটা কিন্তু পুরোটা তোমরা দেখবে, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো পোস্তর জন্য দেখো নি আমি আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং আলুটা আমি ধুয়েও নিয়েছি। আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা জিরা, আর নিয়েছি পোস্ত বাটা। তো আর নেবো আমি পাঁচ ফোড়ন।
তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর আমি এটা কিন্তু সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারো। তো এবারে আমি প্রথমে ফোড়নটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এটাকে একটু নাড়বো আমি ফোড়নটাকে। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এইভাবে যদি পোস্তটা রান্না করে একবার খাও তো বারবার খেতে ইচ্ছে করবে। তো এবারে পেঁয়াজটাকে আমি ভাজবো। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমি ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো তো আলুটা দিয়ে এটাকে আমি পেঁয়াজের সঙ্গে আলুটাকে ভালো করে কিন্তু কষে নেব। তো এরপরে পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আবারও আমি একটু কষবো। তো এটা একটু আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকিয়ে দিলাম। তো ওভেনটা কিন্তু আমি একটু কমিয়ে দিলাম, মানে মিডিয়ামে রাখলাম। তো এবারে আমি ঢাকাটা খুলবো। তো ঢাকাটা খুলে এটাকে একটু নাড়বো। তো দেখো খুব সুন্দরভাবে ভেজে গেছে, পেঁয়াজের সঙ্গে খুব সুন্দরভাবে কষেও গেছে।
তো এরপরে আমি দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়বো। তো এরপরে আমি কিন্তু পোস্তটা দিয়ে দিলাম। তো পোস্তটা দিয়ে পোস্ত বাটার যে জলটা, তো জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে এটাকে একটু কষে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দেবো জল। তো সেই মিক্সির মানে জার ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। তো আলুটা কিন্তু আমার কষতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সামান্য একটু ফুটিয়ে আমি নামিয়ে আনবো। তো একটু ঢাকিয়ে দিলাম আমি এটাকে। তো ফ্রেন্ডস, এবারে আমি ঢাকাটা খুলবো। তো দেখো আমার পোস্ত কিন্তু ফুটে গেছে। তো এবারে আমি এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো টেস্টের জন্য। তো চিনি দিয়ে এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এবারে আমি ওভেনটা অফ করে দেবো। আর পোস্তটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা যদি গরম গরম ভাত, ডাল, মসুরের ডাল আর যদি ঘি দিয়ে খাওয়া যায় তো খাওয়াটা জাস্ট জমে যাবে। তো চলো একবার আমি তোমাদের নামিয়ে দেখিয়ে দিচ্ছি ফাইনালি লুকটা।
দেখো আমার পোস্ত হয়ে গেছে আর আমি একটা বেলাতে ঢেলে নিয়েছি। তো পোস্তটা দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়েছে। তো এখানে আমি দেখো ভাত নিয়েছি আর সঙ্গে আছে মসুরের ডাল আর একটু পোস্ত। তো এরকম যদি মানে খাবার হয় নিরামিষে কিন্তু খাবারটা জাস্ট জমে যায়। তার সঙ্গে আছে একটু ঘি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও একটা নেক্সট একটা ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ।